আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। তো আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করতে যাচ্ছি সেটা হচ্ছে portfolio website. আপনি যদি ফ্রিল্যান্সার হয়ে থাকেন, ডিজিটাল মার্কেটার হয়ে থাকেন, গ্রাফিক ডিজাইনার হয়ে থাকেন, তাহলে portfolio website অত্যন্ত গুরুত্বপূর্ণ ক্লায়েন্টকে দেখানোর জন্য। কারণ ক্লায়েন্টকে যখন আপনি নক দিবেন তখন ক্লায়েন্ট আপনাকে বলবে যে তোমার portfolio আছে, আগের কাজের স্যাম্পল আছে, তখন আপনাকে portfolio দেখাতে হবে। এবং সেটা যদি আপনি portfolio ওয়েবসাইটের মাধ্যমে দেখান তাহলে এটা বেশি ভালো হবে। যে ওয়েবসাইটের মধ্যে আপনার portfolio স্যাম্পলগুলা রেডি করা থাকবে, এরপরে ক্লায়েন্টদের রিভিউগুলো শো করানো থাকবে, এরপরে আপনার ক্লায়েন্টদের সাথে আপনার কন্ট্যাক্ট করার একটা ফর্ম থাকবে, আপনার সোশ্যাল মিডিয়া লিঙ্কগুলো থাকবে, আপনার সম্পর্কে বিস্তারিত উল্লেখ থাকবে। এরকম হচ্ছে portfolio ওয়েবসাইটের মধ্যে এসব কিছু উল্লেখ করা থাকবে। portfolio ওয়েবসাইটের আরেকটা সুবিধা হচ্ছে portfolio ওয়েবসাইটের মাধ্যমে আপনার ক্লায়েন্ট আপনাকে বিশ্বাস করতে বাধ্য হবে। কারণ যখন দেখবে যে আপনার portfolio ওয়েবসাইটে আপনার সম্পর্কে বিস্তারিত বলা হয়েছে, আপনার কাজের স্যাম্পলগুলো সে দেখতে পাচ্ছে, তখন সে বলবে যে মানে ভাববে যে আসলে সে কাজ করেছে। আর portfolio website না থাকলে যে অসুবিধা সেটা হচ্ছে যে ক্লায়েন্ট আপনাকে বিশ্বাস করতে চাইবে না। অতএব আপনার একটা portfolio website অত্যন্ত জরুরি, যেটার মধ্যে আপনার প্রফেশনালভাবে সব কিছু উল্লেখ থাকবে। তো এরকম portfolio website যাদের প্রয়োজন তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। হোয়াটসঅ্যাপ নাম্বার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, কমেন্টও উল্লেখ করা থাকবে, সেখান থেকে আপনারা নক করতে পারবেন। আমরা আপনাকে একটা প্রফেশনাল portfolio website বানিয়ে দেওয়ার জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ। সবাই সবাই ভালো থাকবেন। ভিডিওটি লাইক করে কমেন্ট করে জানাবেন কাদের কাদের portfolio website দরকার।